ইস, এসে যে হাগা করছে কি বাবা, দেখা যায় জঙ্গল, করে আসি মঙ্গল। এই জঙ্গলে মনে হয় বহুদিন কেউ হাগু দিতে আসে না, আমাকে নিজেকে রাস্তা বানিয়ে নিতে হবে। এদিকে একটা লাশ, আমি বেড়া ভাঙ্গা সিআইডি কে এখনই ফোন দিই একটা। হ্যালো CID, আফ্রিকার বাথরুম জঙ্গলে একটা লাশ পড়ে আছে, আপনারা এক্ষুনি আসুন।
হ্যালো, বেড়া ভাঙ্গা CID বলছি। কোথায় কি হয়েছে? ও তাই, আমরা এখনই আসতেছি।
কি কি হয়েছে স্যার?
একটা খুন হয়েছে বাথরুম জঙ্গল, চলো ওখান থেকে ঘুরে আসি।
স্যার এখানে কিভাবে খুন হতে পারে? এখানে তো বন্ধ, পথ সবই তো বন্ধ, এখানে বন্ধ।
আগে চলো দেখি লাশটা কিভাবে খুন হয়েছে মানুষটা। এটা বের করা তো আমাদের কাজ।
জি স্যার। চলুন স্যার, দেখে আসি লাশটা।
Let's go.
এই দেখুন লাশ।
দেখতেই তো পেলাম, তোমরা সবাই সার্চ করো। এই তুমি তো খুন করে আমাদের ফোন দিয়ে নয় তো আবার।
না না স্যার, আমি যদি খুন করতাম আমি তো ফোন দিতাম।
তুমি এখানে কি করতে এসেছিলে?
হাঁটতে এসেছিলাম।
তাহলে তোমার হাগু, এই তাহলে তোমরা সবাই হাগু চেক করো এখান দিয়ে।
স্যার স্যার এখন তো আমি হাগিনি।
আচ্ছা, তোমার লাশ লাশ সার্চ করে কি পেলে?
আমি তো কিছুই পাইনি।
স্যার স্যার আমি তো কিছু পেয়েছি।
কি পেয়েছো?
তো মারা গেছে স্যার।
লাশ মারা গেছে? এ তুমি উল্টো পাল্টা কি বলছো? লাশ তো মারাই যাবে।
ও স্যার, আমার তো ভুল হয়ে গেছে।
তুমি সবসময় ভুল করো। পেয়ে গেছি, লাশ তো মারাই যাবে।
স্যার স্যার আমি কুলু পেয়েছি। লাশটা কিভাবে মরেছে?
কে মরছে?
লাশটা খুন করা হয়েছে।
কারা খুন করেছে?
স্যার স্যার উপরে তাকাই দেখেন, এই দেখছেন ডাল ভাঙা,
ডাল ভাঙার সাথে লাশের কি সম্পর্ক?
আর উপর থেকে লাশটা পড়েছে।
কি বলছো উল্টো পাল্টা যাতা?
বিমান থেকে মারামারি করে লাশটা পড়ে গেছে জানলা দিয়ে।
স্যার সেটাই হতে পারে, ডাল কেন ভাঙ্গা থাকবে?
ভেরি স্ট্রেঞ্জ, আমিও এটা ভাবছিলাম ডাল ভাঙা থাকবে কেন? পেड़ থেকে পড়েছে, গাছে বেঁধে মরে, তাহলে আমাদের আর কি কাজ? গাছে গাছে নামে তো মামলা করা যায় না। চলো চলে যাই, চলো আমরা যাই, চলে লাশ থাকুক পরে এখানে।
চলো।